আসসালামু আলাইকুম। আজকে দেখুন একটি সম্পূর্ণ নতুন সেলাই নিয়ে হাজির হলাম। থ্রি ডি ফ্লাওয়ারের সাথে কিছু পাতা করছি। পাতাগুলো দুই কালারের করেছি, সবুজ কালার আর জলপাই কালার দিয়ে ফিশবোন স্টিচ দিয়ে পুরো পাতার কাজটা কমপ্লিট করেছি। এখন দেখুন ফুলের কাজটা করব। এখানে প্রথমে একটা আপনারা বড় ফোর দিয়ে নেবেন পাপড়ির কাজটা করার জন্য। ওই একটা বড় ফোর থেকে আপনারা সুতোটা তুলবেন, তার জন্য আপনারা অন্য হাতে আরেকটি সুই নেবেন। সুইটা একটু উপরের দিকে একটু নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে রাখবেন। তারপর ওই সুইয়ের মধ্যে আপনারা বোতাম ফোড় দিবেন। বোতাম ফোড় দেওয়ার পর ওখানে প্রায় আপনার আট নয়টি ফোড় থাকবে। তারপর এটাকে সিকিউর করার জন্য তিন চারটি করে আপনারা ফোড় নিয়ে ওইখানে বোতাম স্টিচ দিয়ে সিকিউর করে নেবেন। এরকমভাবে তিনটা বোতাম স্টিচ দেবেন। তারপর ওই সুতাটা আপনারা কাপড়ে ঢুকিয়ে দিবেন, এতে করে পাপড়িটা সুন্দর হবে। তারপর দেখুন এভাবে একটু ছড়িয়ে দিলে পাপড়িগুলো একদম শুয়ে থাকবে। এবার ফুলের মাঝখানে আমরা ফ্রেঞ্চ not stitch দিয়ে ভরাট করে ফেলবো। এবার দেখুন তো পুরো কাজটা কেমন হয়েছে। এখানে ফ্লাওয়ারগুলো চার কালারের করা হয়েছে আর গোলাপের মধ্যে।